যে যুবকটা আপনার মেয়ের ওড়না ধরে টান দিত, যে যুবকটার কারণে আপনার মেয়ে বাড়ির বাইরে যেতে পারতো না, আপনার বোনটা বাড়ির বাইরে যেতে পারতো না, কোরআনের কাছে আত্মসমর্পণ করার কারণে ওই যুবকের দায়িত্ব হয়ে গেছে। তিন মাস পূর্বে যে বখাটে যুবক সিগারেট পান করত, ধূমপান, নেশা, মদ, গাঁজা, ইয়াবা, হেরোইন, হাউজিয়া, লটারির সঙ্গে যুক্ত হয়েছে, আল্লাহর কোরআনের কাছে আত্মসমর্পণ করার কারণে আপনার মেয়েকে টিস দেওয়া তো দূরের কথা, আপনার মেয়ের উপরে অ্যাসিড নিক্ষিপ্ত করে ঝলসে দেওয়া তো দূরের কথা, ওই বখাটে যুবকের দায়িত্ব হয়ে গেছে কোরআনের কাছে আত্মসমর্পণ করার কারণে আপনার পরমা সুন্দরী মেয়েটাকে রাতের আধারে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আল্লাহর কোরআন গ্রহণ করেছে, কোরআন গ্রহণ করেছে। একটা আওয়াজ দিয়ে বলতে হবে ঠিক কিনা? এ তামাম পৃথিবী, আসমান, জমিন আল্লাহ পাক মিসাগার করে দিবে, কিচ্ছু থাকবে না, সব শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। আল্লাহ পাক বলেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা। কিয়ামতের দিন, বিচারের দিনে মানুষগুলো বড় পেরেশান হয়ে যাবে। কেউ বা হাঁটু পর্যন্ত ঘামের ভিতরে ডুবে থাকবে, কেউ বা কোমর পর্যন্ত ঘামের ভিতরে ডুবে থাকবে, কেউ বা বুক পর্যন্ত ঘামের ভিতরে ডুবে থাকবে, আবার কেউ বা মাথা পর্যন্ত ঘামের ভিতরে ডুবে থাকবে, আবার কেউ বা চক্ষু পর্যন্ত ঘামের ভিতরে ডুবে থাকবে। পুরো হাসরের ময়দানে শুধু পানি পানি করে চিৎকার দিবে। আল্লাহ পাকে পৃথিবীতে মানবতার হেদায়েতের জন্য যত পয়গম্বর পাঠিয়েছেন, কেউ বলে এক লক্ষ চব্বিশ হাজার, আবার কেউ বা বলে দুই লক্ষ চব্বিশ হাজার। এক লক্ষ চব্বিশ হাজার একটা মুরসাল হাদিসের ভিতরে এসেছে। আমরা এ কথাও বলতে চাই না, আমরা স্পষ্ট ক্লিয়ার করে বলতে চাই আনকাউন্টেবল, গণনা করা যায় না। এই পৃথিবীতে মানবতার হেদায়েতের জন্য আল্লাহ পাক যুগে যুগে কালে কালে অসংখ্য পয়গম্বর পাঠিয়েছেন। পৃথিবীতে আল্লাহ পাক যত পয়গম্বর পাঠিয়েছেন, হযরতে আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী এবং রাসূলুল্লাহ কিয়ামতের দিন বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। শুধু আপনার আমার নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলবে ইয়া হাবলি উম্মতি। প্রিয় ভাইয়েরা আমার, কিয়ামতের দিন কত ভয়াবহ।
তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা। প্রত্যেক স্তন্য দানকারী আপন শিশুকে ভুলে যাবে। এর মানে আপনার মা, আপনি কোলের ভিতরে আপনি ছোট্ট সন্তান, এমন সন্তান কিয়ামতের দিন ওই সন্তানের কথা মা ভুলে যাবে। শুধু এ পর্যন্ত শেষ নয়, ওয়াতাদউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা। প্রত্যেক গর্ভধারণকারী মা তার গর্ভপাত করে ফেলবে। এর মানে আপনার, আপনি মায়ের পেটের ভিতরে আছেন, আপনার মায়ের পেটের ভিতরে আপনার বয়স ছয় মাস, সাত মাস, আট মাস, এখনো আপনার দুনিয়াতে আসার বয়স হয় নাই। কিয়ামতের দিনে এত ভয়ঙ্কর একটি দিন হবে, প্রলয়ঙ্কর এমন একটা দিন হবে, ওই কিয়ামতের দিবসের ভয় দেখে আপনার কলিজার টুকরা মা আপনাকে প্রসব করে ফেলবে। কিয়ামতের দিনটা কত ভয়াবহ হবে। আপনি একটি নেকির জন্য চলে যাবেন, আপনি আপনার জনম দুঃখী মায়ের কাছে, মা আপনার পরিচয় দেবে না। আপনি চলে যাবেন আপনার ভাইয়ের কাছে, ভাই আপনার পরিচয় দিবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের দিন যেই দিন সংগঠিত হবে, একটি দিন হবে এক নয় দুই নয়, খামসিন আলফা সানাতিম মিম্মা তাউদ্দুন, একটি দিন হবে পঞ্চাশ হাজার বছরের দিন। আপনি আমি যেভাবে একদিন, দুই দিন, তিন দিন, এক সপ্তাহ, দুই সপ্তাহ, এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, এক যুগ গণনা করি, এভাবে দুনিয়ার গণনা মতে কিয়ামতের দিনটা হবে এক নয় দুই নয়, কিয়ামতের দিনটি হবে পঞ্চাশ হাজার বছরের দিন। পঞ্চাশ হাজার বছর আল্লাহ পাকের দরবারে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। আপনি একদিন একটা জায়গায় দাঁড়িয়ে থাকতে পারবেন না, অথচ কিয়ামতের দিন পঞ্চাশ হাজার বছরের একটা সময় আল্লাহ পাকের দরবারে আপনাকে দাঁড়িয়ে থাকতে হবে। মানুষগুলো বড় পেরেশান হয়ে যাবে, পুরো ময়দানে শুধু ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করবে। মানুষগুলো বড় পেরেশান হয়ে যাবে, মাও বিপদে, বাবাও বিপদে, সন্তানও বিপদে, নেতাও বিপদে, নেত্রীও বিপদে। কাল কিয়ামতের ময়দানে একটি নেকি দিয়ে আপনাকে আমাকে কেউ সহযোগিতা করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, আপনি চলে যাবেন আপনার ভাইয়ের কাছে, ভাই আপনার পরিচয় দেবে না, ভাই আপনাকে দেখে পলায়ন করার চেষ্টা করবে, পালিয়ে যাবে। অথচ আমরা দেখেছি ছোট ভাইকে মানুষের মতো মানুষ করার জন্য বড় ভাই কত না কষ্ট করে জীবনের জীবন যৌবন সব ছোট ভাইয়ের জন্য অতিবাহিত করেছে। ছোট ভাই আজকে মানুষ হয়েছে, এমবিবিএস ডাক্তার হয়েছে, এফসিপিএস হয়েছে, ডাক্তার হয়েছে আর প্রফেসর হয়েছে, হাজার কোটি টাকার মালিক হয়েছে। আর ছোট ভাইয়ের সম্পদ হওয়ার পরে বড় ভাইকে ভুলে গেছে। আর একটু আসতে বলেন ঠিক কিনা? প্রিয় ভাই আমার, দুনিয়াতে ভাই ভাইকে চিনবে না। এক বিঘত জমির জন্য ভাইয়ের সঙ্গে বনি মোনামুখে মারামারি পর্যন্ত হয়, এমন নজির আছে না নাই? এক বিদ্যা জমির জন্য ভাইয়ে ভাইয়ে মারামারি করে বিঘার পর বিঘা জমি পুলিশ আর রাঘব আর বুয়ালির পেটে দিতে হয়, এমন নজিরে দেশে আছে না নাই? কিয়ামতের দিন আল্লাহ পাক বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের দিন ভাই ভাইকে চিনবে না, ভাই ভাইকে দেখে পলায়ন করবে, পালিয়ে যাবে, দূর দূর করে পালিয়ে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি, বাবা আপনার পরিচয় নেবে না, মা আপনার পরিচয় নেবে না, আপনিও মাকে পরিচয় দেবেন না, বাবাকে আপনি পরিচয় দেবেন না। কেন পরিচয় দেবে না? আপনার জন্ম দুঃখী মা আপনার জন্য কম কষ্ট করে নাই। মুসলমান গভীর মনোযোগ, সবাই দিলের কান দিয়ে আলোচনা শুনুন। এখানে কার কার মা নাই একটু হাত তুলে আল্লাহকে দেখান তো দেখি। আহা, হাত নামান। যার মা নাই আপনার চাইতে বড় এতিম আল্লাহর আকাশের নিচে জমিনের ওপরে কেউ নাই। আপনি দুঃখে পড়েছেন, কষ্টে পড়েছেন, ব্যবসা বাণিজ্যে লোকসান হয়েছে, পৃথিবীর কারোর কাছে না বললেও মায়ের কাছে গিয়ে আপনি অন্তত বলতে পারতেন। আজ মা দুনিয়া থেকে বিদায় নিয়েছে। প্রিয় ভাইয়েরা আমার, মা কেন আপনাকে পরিচয় দেবে না, আপনি কেন মাকে পরিচয় দেবেন না? আজকের আলোচনা আপনার আমার জান্নাতে যাওয়ার যথেষ্ট হয়ে যেতে পারে। আপনি আমি যখন মায়ের পেটের ভিতরে ছিলাম, কিয়ামতের আলোচনা করতেছি, কিয়ামতের দিনে কত প্রলয়ঙ্কর, কত ভয়াবহ একটা দিন হবে। মা সন্তানকে চিনবে না, সন্তান মাকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবার পরিচয় নেবে না, একজন আরেকজনকে দেখে দূর দূর করে পলায়ন করবে। কেন পালাবে? না জানি একটি নেকি হয়তো বা আমার বাবা আমার মা যদি চেয়ে বসে, আজ কিয়ামতের দিন আমি বড় নিজেই বিপদে, আমি মাকে কেমনে সহযোগিতা করব। অথচ আপনার মা একটা পাগলি হলেও মা, পাগলি মা প্রচন্ড শীতের রাতে কাঁপতেছে আর সন্তানকে চাদর দিয়ে মোড়া দিয়ে বুকের সঙ্গে জড়িয়ে ধরে আছে। ওই পাগলি মায়ের ভিতরে সন্তানের জন্য মায়া দিলেন কে?
মা তো মা, মা তো মা, উনি তো সে মা যে মা মাতৃত্বের স্বাদ অনুধাবন করেছে। এই জন্য খবরদার যারা এখানে আসেন, আপনাদের হাতে পায়ে ধরে বলি, মায়ের সঙ্গে বাবার সঙ্গে খবরদার খারাপ ব্যবহার করবেন না। মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। মায়ের সঙ্গে যদি খারাপ ব্যবহার করেন, উফিওয়ালা তানহারহুমা ওয়াকুল্লাহুমা কওলান কারীমা, মায়ের সঙ্গে সম্মানজনক কথা বলতে হবে। আপনার কারণে, আমার কারণে আপনার মা বাবা যদি উ শব্দ করে, আল্লাহর জান্নাত আপনার আমার জন্য হারাম হয়ে যাবে। একটা সন্তান মায়ের পেটের ভিতরে লালন পালন করার জন্য মাত্র দশ ইঞ্চি জায়গা থাকে। কত ইঞ্চি? একটু সবাই জোরে বললেন, হক আদায় করে বলেন, কত ইঞ্চি? জোর হলো না, আরো জোরে। দশ ইঞ্চি পরিমাণ জায়গা থাকে। কিন্তু সন্তানের বয়স যখন মায়ের পেটের ভিতরে, চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে, সন্তানের বয়স যখন মায়ের মায়ের পেটের ভিতরে সাত মাস একদিন হয়ে যায়, ওই সন্তানটা দশ ইঞ্চি লম্বা হয়ে যায়। এর মানে সন্তান বড় হওয়ার জন্য মায়ের পেটের ভিতরে বিন্দু পরিমাণ জায়গা থাকে না। প্রভায়ের আমার গভীর মনোযোগ, সন্তান মায়ের পেটের ভিতরে ক্রমান্বয়ে বড় হতেছে। পর্দার আড়ালে আমার মা বোনের আছে না? আছে। মায়ের পেটের ভিতরে সন্তান লালন পালন করার জন্য মাত্র দশ ইঞ্চি পরিমাণ জায়গা থাকে। মুসলমান গভীর মনোযোগ, আপনার বয়স যখন সাত মাস একদিন, আপনি দশ ইঞ্চি লম্বা হয়ে যান। সন্তান মায়ের পেটের ভিতরে বড় হওয়ার জন্য বিন্দু পরিমাণ জায়গা থাকে না। সন্তান ক্রমান্বয়ে আস্তে আস্তে মায়ের পেটের ভিতরে যখন পনেরো ইঞ্চি লম্বা হয়ে যায়, সন্তান পনেরো ইঞ্চি লম্বা হয়ে গেল, সন্তানের পাও দুইখানা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হয়। সন্তানের পাও দুইখানা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়ার কারণে মায়ের কলিজাটা এক নয় দুই নয় কমপক্ষে পাঁচ ইঞ্চি ওপরে উঠে যায়। কত ইঞ্চি? পাঁচ ইঞ্চি ওপরে উঠে যায়। আমি বুঝাচ্ছি মুসলমান, ওই কিয়ামতের দিন আপনার মা আপনাকে ছেড়ে পালিয়ে যাবে, অথচ মা আপনার জন্য কত বেশি কষ্ট স্বীকার করেছে। আপনার মা আপনাকে দুনিয়ার মুখ দেখাতে গিয়ে শহীদের মতো রক্ত ঝরিয়েছে। এমন নজির বাংলাদেশে আছে, সন্তান দুনিয়াতে আসবেন, মা সঙ্গে সঙ্গে মৃত্যুবরণ করেছে, এমন নজির আছে না নাই? প্রভায়ের আমার গভীর মনোযোগ, মায়ের কলিজাটা পাঁচ ইঞ্চি ওপরে উঠে যায়, আপনার পাও দুইখানা মায়ের কলিজার নিচে সেট করে দেওয়া হলো। সেট করে দেওয়ার কারণে আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছে যে সন্তান মায়ের পেটের ভিতরে সবচাইতে কম নড়াচড়া করেন, এমন একটি সন্তান মায়ের কলিজায় কমপক্ষে সাড়ে চার হাজার পাও দ্বারা লাথি মারে।
আমি এখানে বসে আছি, আমি হুজুর হই আর খেজুর হই, আমিও আমার মায়ের পেটের ভিতরে সাড়ে চার হাজার পাও দ্বারা লাথি মেরেছি। আমার বাম পাশে আমার কলিজার টুকরা আলেমে দিন বসে আছেন, উনিও ওনার মায়ের কলিজায় সাড়ে চার হাজার পাও দ্বারা লাথি মেরেছে। আমার স্টেজে সম্মানিত আলেম ওলামা বসে আছেন, ওনারা ওনাদের মায়ের কলিজায় সাড়ে চার হাজার পাও দ্বারা লাথি মেরেছেন। আমার সামনে আরো দামি দামি মানুষগুলো যারা বসে আছেন, আপনারা আপনার মায়ের কলিজায় সাড়ে চার হাজার পাও দ্বারা লাথি মেরেছে। আধুনিক চিকিৎসা বিজ্ঞান প্রমাণ করেছেন, ল্যাবের ভিতরে মায়ের কলিজার বাবার কলিজা পরীক্ষা নিরীক্ষা করে দেখেছেন, সাড়ে চার হাজার লাথির একটি লাথিও যদি কোনো সন্তান বাবার কলিজায় মারত, বাবা সঙ্গে সঙ্গে জায়গায় মারা যেত। আল্লাহ এমনি বলেন নাই, অ পৃথিবীবাসী তোমরা মায়ের খেদমত করো। আবু হুরায়রা আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহি, খেদমত করব কার? নবীজি বলতেছেন ক্বালা উম্মুকা। আবারও প্রশ্ন করা হলো, এরপরে খেদমত করব কার? নবীজি বলতেছে ক্বালা উম্মুকা। আবারও প্রশ্ন করা হলো, এরপরে খেদমত করব কার? নবীজি বলতেছেন ক্বালা উম্মুকা। আবারও প্রশ্ন করা হলো, এরপরে খেদমত করব কার? নবীজি বলতেছে চতুর্থ নাম্বারে ক্বালা আবুকা, তোমার বাবা। প্রভায়ের আমার, আপনি এই পৃথিবীতে আসবেন, আপনার মাথা থাকে মায়ের জরায়ুর দিকে আর পাও দুইখানা থাকে মায়ের কলিজার দিকে। আপনি দুনিয়াতে আসছেন, মায়ের পেটের ভিতরে মায়ের কলিজায় সবচাইতে বড় বড় তিনটা লাথি আছে। এ লাথি আপনিও মেরেছেন, আমিও মেরেছি। আমার এই স্টেজের সামনে ডানে বামে পর্দার আড়ালে যারা বসে আছেন প্রত্যেকে তাদের মায়ের কলিজায় তিনটে লাথি মেরেছেন। আমি সেই দিকে যেতে চাই না। প্রিয় ভাইয়ের আমার, যে কথা আমি বলছিলাম, কিয়ামতের ময়দানে মা সন্তানকে ভুলে যাবে, সন্তান মাকে ভুলে যাবে, ভাই বোনকে ভুলে যাবে, বন্ধু বান্ধব সবাই সবাইকে ভুলে যাবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম, আল্লাহ পাক দুনিয়া যেমন বড় মায়া বড় দয়া করে সৃষ্টি করেছেন, এমন একটা সময় আসবে এ পৃথিবীর পরিসমাপ্ত হবে। আল্লাহ পাক আসমান জমিন গ্রহপুঞ্জ তারকারাজি যা আছে আল্লাহ পাক সব কিছু মেসাকার করে দিবে, সব কিছু শেষ হয়ে যাবে। হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেবেন। প্রথম ফুৎকার দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু শেষ করে দিবেন। এই পৃথিবীর ময়দানে যত জীবনস্থ প্রাণী আছে সমস্ত প্রাণীকুল আল্লাহ পাক শেষ করে দিবেন, মৃত্যুবরণ করবেন, সব কিছু শেষ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদা শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুইয়ারাত ওয়া ইদাল ইশারু উত্তিলাত। জোরে জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন ইদা শামসু কুবিরাত। আপনি ধরেন দেবীনগরে বসে আছেন, আগামীকাল যখন সূর্য উদিত হবে আপনি মনে মনে ভাবেন সূর্য হয়তো বা হাতে ধরে আপনি প্লেটে বসায় দিতে পারবেন, অথচ আপনি কি জানেন আল্লাহ পাক ওই সূর্য কত বিশাল করে তৈরি করেছেন। এই পৃথিবীর তুলনায় একটা সূর্য কমপক্ষে তেরো লক্ষ গুণ বড়। কত বড়? একটু জোরে বলেন, আরো জোরে বলেন। একটা সূর্য তেরো লক্ষ গুণ বড়। এই পৃথিবী থেকে সূর্য যদি তেরো লক্ষ গুণ বড় হয়, এর চাইতে বড় বড় তারকারা যে আল্লাহ পাক আসমানকে সুশোভিত করার জন্য আল্লাহ পাক সাজিয়ে রেখেছেন, এ আলোচনা আল্লাহ পাক সূরা বুরুজের এক দুই তিন নাম্বার আয়াতে করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াস-সামাই যাতিল বুরুজি ওয়াল ইয়াউমিল মাউউদি ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। ওয়াস-সামাই যাতিল বুরুজ, আল্লাহ পাক বলছেন ওয়াও, ওয়াওকে বলা হয় আরবি গ্রামার অনুযায়ী ওয়াও এ কসমিয়া। আল্লাহ পাক কসম করে বলতেছেন ওয়াস-সামাই যাতিল বুরুজ, তারকা খচিত আসমানের শপথ করেছে। এখন আপনাদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আল্লাহ তো হলেন খালেক, আর তারকারাজি গ্রহপুঞ্জ যা আছে সবকিছু মাখলুক। আল্লাহ খালেক হয়ে মাখলুকের কেন শপথ করেছেন? আল্লাহ এজন্য করেছেন, আল্লাহ বলছেন হে পৃথিবীবাসী, আমি আল্লাহ আসমান জমিন তারকা পুঞ্জ গ্রহ নক্ষত্র আমি আল্লাহ তৈরি করেছি। তারকা নিয়ে চাঁদ আর সূর্য নিয়ে সপ্ত আসমান সপ্ত জমিন নিয়ে গবেষণা করবে। আল্লাহ কি আল্লাহর কসম তসলিমা নাসরিনের মতো নাস্তিক হবে না। আল্লাহর কোরআন নিয়ে সপ্ত আসমান সপ্ত জমিন নিয়ে যদি গবেষণা করো, তুমি হবে আস্তিকের বাচ্চা আস্তিক, তুমি নাস্তিক হবে না, নাস্তিক হবে না। একটা আওয়াজ দিয়ে বলতে হবে, ঠিক কিনা মুসলমান? আজ এদেশে নাস্তিক আছে না? একটু জোরে বলেন। ওই নাস্তিকের বাচ্চারা কি বলে? There is no god, স্রষ্টা বলতে কেউ নাই। বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছো, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় শেষ করেছো, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় শেষ করেছো, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয়, বড় বড় শিক্ষা প্রতিষ্ঠানে তোমার পদধূলি পড়েছে, এরপর মালিককে তুমি চিনতে পারো নাই। আমি বলি আল্লাহর কোরআনের ভাষায় তুমি বাংলার আদম সুমারিতে মানুষ হতে পারো, মালিকের আদম সুমারিতে তুমি মানুষ নয়, তুমি বানরের বাচ্চা।